Dankuni Gobra বাজারে এক অজ্ঞাত ব্যক্তির বডিকে ঘিরে চাঞ্চল্য। আমি এই মুহূর্তে রয়েছি গোবরা স্টেশনের কাছেই রয়েছি। ঠিক এই জায়গায় গতকাল রাতে ওই মদ্যপ অবস্থায় ব্যক্তি পড়েছিলেন এবং সেই ব্যক্তিকে তুলে ঠিক আমার পাশে যে দোকান রয়েছে, সেই দোকানে যে টেবিল রয়েছে সেই টেবিলেই রাখা হয়েছে। আমি কথা বলবো এলাকার যে বাসিন্দা রয়েছে ওনার সাথে যে আসল ঘটনাটা কি হয়েছিল, কিভাবে কি হয়েছিল।
আমি সকালবেলা এসেছিলাম, আমি সকালবেলা এসেছিলাম, দেখছি ভিড় লাগানো আছে। ভিড় লাগানোর পর আমি ভাবলাম অন্য কেউ মদ ফদ খেয়ে মানে ঘুমিয়ে আছে। তারপরে দেখছি কেউ জিজ্ঞেস করলাম, ও বলছে আমি চিনি না। তারপর মুখটা আমি দেখলাম, তো মানে এখানকার লোক আছে, বাসিন্দা, গোবরাজি নেতাজি নগরে থাকতো। তারপরে ও দেখছি ও মৃত্যু হয়ে গেছে। ও ওই বাড়ির লোককে খবর দিয়েছি। খবর দেওয়ার পর ওর মেয়ে এসছে, মেয়ে এসে দেখে চিনতে পেরেছে কি আমার বাপি আছে। ও নিজের মাকে ডাকলো, নিজের মাকে ডাকবার পর তারপর ও মা এসছে, ও নিজের স্বামীকে চিনতে পেরেছে। তারপরে পুলিশকে ডাকা হয়েছে, বাজার কমিটি পুলিশকে ডাকবার পর ও সিসিটিভি সব ক্যামেরা চেক করেছে। চেক করবার পর ও যে বললো ছোটো ভ্যান চাপা দিয়েছে পিছন চাক্কা দিয়ে, সেটাই মৃত্যু হয়েছে। আর কেন, আমার নাম অনিল পাসওয়ান, গোবরা নেতাজি নগরে।
বাবা রাত্রিবেলা বাড়ি ফিরেনি, লেট করে ফিরেছে। বাড়ি আসছিল, বাড়ি আসতে আসতে আবার ওই ঘুরে চলে গেছে বাজারের দিকে। বাজারের দিকে যেতে যেতে আবার বাবা মদ খেয়ে বাড়ি আসছিল, কি জানি না, ওই বাজারে মদ খেয়ে পড়ে গিয়েছিল। পড়ে গিয়ে আবার গর্তর মধ্যে পড়েছিল, কেউ গাড়িওয়ালা দেখতে পায়নি আর গাড়ি চাপা দিয়ে চলে গেছে। আবার সকালবেলা মা তো মা মা বাজারের দিকে গিয়েছিল তিন চারবার, দেখতে পায়নি। আবার সকাল হয়েছে, তো এখানে পাশে থাকে মানুষজন, তো ওরা বললো কি বাবা আর বেঁচে নেই। তা আমার মা বিশ্বাস করলো না। আবার মা মা গেলো আবার সঙ্গে করে, তা মা দেখলো ওখানে একটা চায়ের দোকানের পাশে সিঁড়ি ইয়েতে কী বলে চেয়ারে বাবা দেখলাম শুয়েছিল ওখানে, ওই তুলে ওখানে শুইয়ে দিয়েছিল চেয়ারের উপরে। হ্যাঁ, রোজ মদ খেত, এত মদ খেত না, মদ খেয়ে আবার বাড়ি চলে আসতো। কালকে আসতে পারেনি বাড়ি, কালকে আসতে পারিনি, দুর্ঘটনা ঘটে গেছে। আমার জ্যোতি সাহা, অরবিন্দ সাহা। বাবার বয়স হবে 40-50 হবে, 40-50 হবে এরকম।
তিনটে।
আসতো, অনেক মাছ খেত, কিন্তু ও ঘরে আসতো। হ্যাঁ, আর দু তিনবার ওনার উপরে হামলাও করা গেছে, কিন্তু এবারে এবারে এরকম করে দেবে কেউ জানে না, এরকম ঘরে আসতে পারিনি। না, সকালে আমরাও ঘুম থেকে উঠলাম তো জানলাম কি এরকম এরকম হয়ে ও এরকম পড়ে আছে। তার
কি হয়েছিল ওখানে, কিভাবে
কীভাবে হয়েছিল সবাই বলছে গাড়ি দিয়ে ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে ঘুমানো ছিল।
কি নাম আপনার?
আমার নাম সিম্পি সাউ।
এখানে
হ্যাঁ, এই বাড়ির মধ্যেই থাকে।
আপনাকে কয়েকদিন ধরে চেনেন?
এই আমার ওর ননদের জামাই হয়, নন্দাই হয় আমার।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
কাল রাত্রির ঠিক 11:30 নাগাদ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি গোবরায় মদ্যপ অবস্থা ঘোরাফেরা করে। তারপর দেখা যায় সিসিটিভি ফুটেজ, আমাদের বাজারে সিসিটিভি ফুটেজে দেখা যায় একটা 407 গাড়ি তার সাইড দিয়ে বেরিয়ে যায়, তারপরে তার চোট লাগে, হাতে পায়ে মাথায় চোট লাগে। আর তিন ব্যক্তি ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে নিয়ে একটা রাস্তার ধারে বেঞ্চের ওপরে শুয়ে রাখে। আমি ভোর 6:30 নাগাদ আমি খবর পাই। আমি ঘটনাস্থলে এসে দেখি প্রচুর লোকের সমাগম আর এবং একটা জটলা সৃষ্টি হয়েছে, অশান্তি সৃষ্টি হয়েছে। ডানকুনি থানাকে খবর দেওয়া হয়। ডানকুনি থানার আধিকারিক এসে সিসিটিভি ফুটেজ দেখে দেখা যায় গাড়িতে দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনার ফলে এখন আপাতত পরিস্থিতি অনেকটাই শান্ত আছে।
নাম জানা গেছে যে মারা গেছে?
অজ্ঞাত পরিচয় ব্যক্তি আমাদেরই এই সামনেই কাদাপাড়া বলে একটা জায়গা আছে, ওই কাদাপাড়াতেই বাড়ি। এখনো অজ্ঞাত পরিচয় ব্যক্তির নাম জানা যায়নি। আর যেটা হয়েছে মেনলি যে ঘটনা হচ্ছে ড্রিঙ্ক করার ফলে এই দুর্ঘটনাটা ঘটেছে, এটা কোনো মার্ডার বা কোনো কারণ নয়, যেটা ডানকুনি থানার আধিকারিকরা মনে করেন। প্রশাসন এসেছেন, প্রশাসন এসে আমাদের বাজারে যে সিসিটিভি আছে, সিসিটিভি পুরো খতিয়ে দেখে তার রিপোর্ট এবং তার ফুটেজ নিয়ে গেছেন এবং আমাদের আর ডিউটির খাতা উনিরা চেক করে দেখেছেন যে কালকে আমাদের ডিউটিও আমাদের এখানে কালকে ভোর 4টে পর্যন্ত চলেছে। গৌর পাল, ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
ওখানে একজন শুয়ে আছে, সম্মুখটা গিয়ে দেখলাম কোনো শ্বাস প্রশ্বাস চলছে না। ওই জন্য ওই পাশের দোকানদারকে, ওই ঝন্টুর দোকানে একজন চা দিচ্ছিলো, ওকে ডাকলাম, ও ভাগনা আয়, মামা বলে ডাকলাম। এলে तेरा पाड़ा का आदमी देख यहाँ सोया है, कोई सांस नहीं है। ওকেই দেখালাম, দেখে আমি দোকান খুললাম। তারপরে লোক সবাই দেখছে। হ্যাঁ, প্রশাসন এসেছিলো, হ্যাঁ, বডি নিয়ে গেল।
কি মনে হচ্ছে উনি ডেলি প্রত্যেক দিন ও একটু ড্রিঙ্ক বেশিই করে ফেলে। ও নয় ও হ্যাঁ, কোনোদিন ওপারে পড়ে থাকে, কোনোদিন এপারে পড়ে থাকে, সবাই জানে, সব দোকানদারই জানে, দেখে। এই। আমার নাম আনন্দ ঘোষ।
ঠিক এই সেই জায়গায়, এই জায়গাতেই আজ সকালে গোবরা যে এলাকার বাসিন্দারা রয়েছে সেই বাসিন্দারাই দেখতে পায় ওই বডিটা এখানে রাখা রয়েছে। ইতিমধ্যে ডানকুনি থানার প্রশাসনকে খবর দেওয়ার পর ডানকুনি থানার প্রশাসন আসে এবং বডিকে উদ্ধার করে নিয়ে যান এবং ময়না তদন্তে পাঠানো হয়। এবং প্রতিদিনই যেটা জানতে পারছি উনি প্রতিদিনই একটা মদ্যপ অবস্থায় থাকতেন এবং প্রতিদিনই মদ্যপ অবস্থায় থেকে বাড়ি ফিরতেন এবং গতকাল যেটা জানতে পারছি উনি বাড়ি ফেরেননি, হয়তো বাড়ি ফেরেননি, উনি এখানেই পড়েছিলেন, যেটা ওনার মেয়ে জানালেন যে কালকে রাতে বাড়ি ফেরেনি, তার ফলেই এখানেই ছিলেন এবং যে গাড়িটা আসছিল সেই গাড়িতেই হয়তো কোনো রকমভাবে দুর্ঘটনা ঘটেছে। প্রশাসন এসে ওই বডিকে অরবিন্দ সাউ যে ব্যক্তির নাম ওনাকে নিয়ে গেছেন এবং ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।